আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো এখন গরু বেশি একটা পালন করেন না, বেশি ছাগলই পালন করেন।
হ্যাঁ ভাই, ছাগল পালন করি, আর হচ্ছে কিছু অফলাইনে গরু বিক্রি করি আমি। সেটা হচ্ছে কিছু আমার কাস্টমার আছে যেগুলো পুরাতন কাস্টমার, খামারি এবং কিছু ঢাকার ব্যবসায়ী আছে, তাদের কাছে আমি অফলাইনে গরুগুলো বিক্রি করতেছি বেশি, যার কারণে অনলাইনে তেমন একটা আসা হয় না।
আচ্ছা আচ্ছা
তো এবার আটটা গরু গুছাইছিলাম, আপনাকে ফোন দিছিলাম যে আপনিও রওনা দিয়েছেন, এর মধ্যে এক কুমিল্লার ভাই আসছিল, ছয়টা নিয়ে গেছে। তো এখন দুইটা আছে, আপনি আসছেন যেহেতু দুইটাই দেখাই দিই, আর আগামী সপ্তাহ মোটামুটি আট দশটা করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে কেউ চাইলে নিতে পারবে এমনিতে, মানে এই দুইটা এই দুইটা বাদেও মানে আপনার কালেকশনে আছে, যদি কেউ চায় নিতে পারবে।
হ্যাঁ নিতে পারো, সমস্যা নাই, আগামী সপ্তাহ থেকে হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এবার তো বলছিলেন যে একদম কম দামে দিবেন, কেমন দামে দিবেন?
জি ভাইজান, এক লক্ষ তিরিশ হাজার টাকা থেকে শুরু।
এক লাখ তিরিশ হাজার টাকায় গাভী।
হ্যাঁ এগুলো প্রত্যেকটাই হ্যাঁ বাচ্চা দিবে অল্প দিনে। এই গরুগুলো একটু পর্তায় কিনা আছে এই কারণে, সেটা হচ্ছে আপনার গরুগুলো এখনো মোটামুটি পনেরো থেকে বিশ দিন বা পঁচিশ দিন বাকি আছে এই বাচ্চা দিতে। এই গরুগুলো এখনো ওলান পালান ছাড়েনি বা রেডি হয়নি, যার কারণে গরুগুলা আপনার পর্তায় কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো দশটা দিন যাওয়ার পরেই দেখবেন যে গরুগুলো যখন ওলান পালান ছেড়ে দিবে, পরিপূর্ণ রেডি হয়ে যাবে, তখন এই গরুগুলো বিশ থেকে তিরিশ হাজার টাকা জাম করবে।
আচ্ছা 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 আচ্ছা, আর আপনার ঠিকানাটা একটু বলে দেন, কোথায় আসতে হবে?
এই হচ্ছে বিষয়, ঠিক আছে। আমার ঠিকানাটা হচ্ছে নাটোর সদর, হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম, এক কথা হরিশপুর বাস টার্মিনালের সঙ্গেই। আর যদি আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে একটু দেখাই।
ঠিক আছে।
এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা পিওর হলস্টাইন ফিজিয়ান ভাই। জি ভাইজান, এটা দাঁতে ছয়টা।
আচ্ছা, দাঁতে কয়টা? দাঁতে ছয়টা।
জি, এটা বাচ্চা দিতে এখনো মোটামুটি বিশ থেকে বাইশ দিন সময় আছে।
গাব না বাচ্চা আছে? বিশ থেকে বাইশ দিন।
জি ভাই,
আগে কয়বার বাচ্চা দিছে এটা?
এটা আগে ভাই একবার বাচ্চা দিছে।
একবার না আরো বেশি?
জি একবার বাচ্চা দিছে ভাই, এখন প্রেগনেন্ট আছে, এখনো মোটামুটি বিশ থেকে বাইশ দিনের মতো সময় আছে বাচ্চা দিতে।
আচ্ছা আচ্ছা, এখন গাব, প্রেগনেন্ট।
এই গরুগুলো এখনো রেডি হয়নি ভাই, রেডি হলে ওলান পালান যখন নামবে তখন বোঝা যাবে যে এই গরুগুলোর রূপ সৌন্দর্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে উলান পালান যখন আরো ছাড়বে,
জি ওলান পালান এখনো তো ছাড়েনি, যার কারণে এখনো মানে ওই সৌন্দর্যের রূপটা আসেনি।
আসে নাই না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধের গাভীটা?
এই গরুটা প্রথম বিয়ানে আপনার উনিশ লিটার দুধ দিছে ভাই।
উনিশ লিটার।
জি, গৃহস্থ বাসায় আমার একদম জানাশোনা গরু। আর গরুটার জাতমান পার্সেন্টেজ খুবই ভালো। এই দেখেন চামড়াটা কত পাতলা দেখেন, ঠিক আছে, খুবই পাতলা।
আচ্ছা আচ্ছা
আর মাজার সাইডটা দেখেন কত ভারী, কলস বসানো যাবে দেখেন, মাজার সাইডটা হেভি ভারী, আর সামনের সাইডটা চিকন। একটা জাত গরুর যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য এর ভেতরে আছে।
আচ্ছা আচ্ছা, এটা দর্শকরা দেখে শুনে নিন।
হ্যাঁ আসলে আমাদের পুরাতন কাস্টমারের কাছে গাভী বিক্রি করতে ওদের সঙ্গে এত কথা বলা লাগে না, যারা নতুন আছে তাদের জন্য আসলে বলা লাগে কথাগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাওয়া না ভাই, একদম দুই লক্ষ দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম।
দুই লাখ দুই হাজার।
এই গরুগুলো যখন রেডি হবে আড়াই লক্ষ টাকা পর্যন্ত সেল করা যায়।
দিবেন না?
না ভাই আলোচনার সুযোগ নাই, আসলে আমি কিনতে পারছি একটু কমে, এই জন্য দিল।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই jersey Friesian।
Jersey Friesian mixed, করজ জাতীয় গরু।
জি,
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে ছয়টা ভাই।
দাঁতে ছয়টা।
জি, এটাও প্রেগনেন্ট আছে।
এটাও গাব। কতদিন এটা?
এটা আর পঁচিশ দিন সময় আছে ভাই।
আরো পঁচিশ দিন। এখন উলান পালান ছাড়েই নেই।
জি না, একেবারে শুরু হচ্ছে ভাই সারা।
আচ্ছা আচ্ছা, এটা আগে বিয়ান দিছে কয়টা?
আগে বিয়ান দিছে একটা ভাই।
একটা।
জি
তো এখন তো আরো বিশ পঁচিশ দিন আছে। আগে কেমন দুধ ছিল, এবার কেমন আশা করেন?
জি ভাই, গত বিয়ানে ভাই তেরো চোদ্দ লিটার দুধ হয়েছে।
তেরো চোদ্দ এরকমই আশা করি।
জি, এবার আশা করি এবার আশা করি ভাই পনেরো লিটার হবে।
আচ্ছা আচ্ছা, এটা কম বেশি হতে পারে, এটা তো আপনার ধারণা, একটু কম বেশি হতেই পারে।
হ্যাঁ জি ভাই,
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই এই গরুটা আমার অনেক পর্তায় কেনা, কারণ এই গরুটা এখনো বিশ পঁচিশ দিন যেহেতু বাকি আছে রেডি হইতে, এই গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম।
হুম হুম এক লাখ তিরিশ হাজার টাকায় গাভী পাচ্ছে।
জি ভাই, এই গরুটা যখন রেডি হবে এই গরুটা এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করা হবে।
আচ্ছা, একদম মানে বিক্রি করা যাবে না।
ঠিক আছে ভাই, আর মোটামুটি দশ থেকে বারো দিন পর থেকে এর মানে জি ভাই,
গাভী দেখালেন, আসলে যদি কেউ চায় আপনি আরো দিতে পারবেন। এখন যা আছে তা দেখালাম, এবং দামটা মোটামুটি রিজনেবলের মধ্যে আছে।
জি ভাইজান, জি
যারা নিতে চায় তারা নিতে পারবে, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
সরজমিনে আমার খামারে আসবে, আইসে দেখে শুনে নেওয়াটাই বেটার মনে করি আমি।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে হয়তো ওই হোয়াটসঅ্যাপে দেখে আমার সাথে কথা বলে নিতে পারবে আর কি।
নিতে পারবে। আচ্ছা।